ছুটির দিন বিকেলে রাজধানী ঢাকা, বেশিরভাগ রাস্তায় তখন গাড়ির অস্বাভাবিক চাপ, কোথাও কোথাও থেমে থেমে চলে গাড়ি। শনিবার সরকারি অফিস বন্ধের দিন হলেও সড়কে মানুষ আর গাড়ির চাপ দেখে বোঝার উপায় নেই। একই জায়গায় যানজটে বসে নাকাল নগরবাসী।
পল্টন থেকে এই যে নতুন বাজার পর্যন্ত আসছি, পুরোই জ্যাম।
লিং রোডের কাছে হুদাই জামলা লাগায় বয়ারা। আপনার রামপুরা দিয়ে হেনে আইতে লাগছে 2.5 ঘন্টা।
এত জাম তো কোনো সময় পড়ে না, আজকে জামটা অতিরিক্ত লাগতেছে বন্ধর দিন।
গুলশানের দিক তো ঢুকতে দেয় না গাড়ি, রাস্তা বন্ধ করে রাখছে, এদিকে আইসেই মানে সবাই পেঁচে পড়ে যায়, যার জন্য গাড়ি ঘুরাইতেও পারে না, সবাই এদিকে আসা লাগতেছে।
এদিন সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত শিথিল ছিল কারফিউ। বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করা মানুষ সকালবেলায় ছোটে অফিসের দিকে, আর তাই সকালের দিকে খানিক ফাঁকা থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে বাড়ে চাপ। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোয় সেনা ও পুলিশ সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দিনভর বন্ধ থাকতে দেখা যায় কোনো কোনো মোড়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, সার্বিক পরিস্থিতির উন্নতি হওয়ায় ধীরে ধীরে বাড়ানো হচ্ছে কারফিউ শিথিলের সময়।